শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া স্মৃতি। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসীর আল জেমি ছয়ই আগস্ট কাশিমপুর কারাগার থেকে পালিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। সোমবার এই মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের আপিল এবং জেল আপিলের উপর শুনানির কথা ছিল, কিন্তু আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী না থাকায় হাইকোর্ট বিষয়টি জানতে চান। তখন রাষ্ট্রপক্ষের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন যে ছয়ই আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুনতাসীর আল জেমিও ছিল। পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট।
দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রথমে হলের দুই হাজার এগারো নম্বর ও পরে দুই হাজার পাঁচ নম্বর রুমে নিয়ে নির্যাতনের পর টেনে হিচড়ে আবরারকে সিঁড়ির পাশে নিয়ে যায় ছাত্রলীগ কর্মীরা। ততক্ষণে নির্যাতনেই প্রাণ যায় আবরারের। এই ঘটনায় তার বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। বিচার শুরু হয় দু হাজার বিশ সালের পনেরো সেপ্টেম্বর। দু হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী, যাদের একজন এই মুনতাসির আল জেমি। ফাঁসির দণ্ডের ডেথ রেফারেন্সের শুনানিতে জানা গেল সে আর জেলেই নেই, পালিয়েছে ছয় আগস্ট কাশিমপুর কারাগারের কন্ডেম সেল থেকে। আজ আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না দেখে হাইকোর্ট বিষয়টি জানতে চান। তখন রাষ্ট্রপক্ষের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানান, ছয় আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুনতাসির আল জেমিও ছিল। পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট। বিষয়টি জানতে পেরে ফেসবুকে পোস্ট করেন আবরারের ভাই ফাইয়াজ। যমুনা নিউজকে তিনি বলেন,
এখানে বিচারক ছিল, উনি আর কি নিজেই বলছে যে হচ্ছে আর আরেকজন তো হচ্ছে এই জেমি, মুনতাসির জেমি, এ হচ্ছে তো পাঁচ তারিখের পরে পালাই গেছে, এই জন্য এ এরও কোনো হচ্ছে আইনজীবী নাই। তো এইখান থেকে আর কি হচ্ছে মানে আমরা তখন আর কি জানতে পারছি হাইকোর্ট থেকে, মানে মেনলি আমার আব্বু আর কি ছিল হাইকোর্টে, তো ওইখান থেকে আর কি আব্বুই জানতে পারছে।
শেষমেশ মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রেখে আদেশ দেন high court. Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.
দীর্ঘ উনিশ বছর পর গোপালগঞ্জে জেলা সমাবেশ করল বিএনপি। একই দিন নেতাকর্মীদের সমাবেশ হয়েছে খুলনাতেও। সেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে যে কোনো মূল্যে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে, প্রতিষ্ঠা করতে হবে গণতন্ত্র। স্বৈরাচার হটানোর লড়াইয়ে নেতাকর্মীদের আত্মত্যাগের কথাও স্মরণ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অযাচিত তর্ক বিতর্ক করতে গিয়ে জনগণ এবং দেশের স্বার্থ রক্ষার লক্ষ্য থেকে যেন বিচ্যুতি না ঘটে সেদিকে সতর্ক থাকারও আহ্বান জানিয়েছেন তিনি।
আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতির উদ্ভব যাতে না হয়, যাতে করে সেই স্বৈরাচার হোক অথবা এমন কেউ হোক যারা বাংলাদেশের ভালো চায় না, এমন কেউ সুযোগ পেয়ে যাক। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
চাঁদাবাজ, দখলদার এবং আওয়ামী লীগের জায়গা বিএনপিতে হবে না। যারা বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে তারা মূলত এই দলটিকে ভয় পায়। ঢাকার ধামরাইয়ে বিএনপির কেন্দ্র ঘোষিত সমাবেশে অংশ নিয়ে এই মন্তব্য করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রব্যমূল্য সহনশীল রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে বিএনপির সমাবেশ নির্ধারিত সময় দুপুর দুইটার অনেক আগেই কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশ স্থল। সমাবেশ ঘিরে উৎসব মুখর ছিল পুরো অঞ্চল। এই সময় দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে না দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান অতিথি বিএনপি মহাসচিব। আবারও দাবি জানিয়েছেন যে স্থানীয় ভোটের আগে জাতীয় নির্বাচন দেওয়ার।
কিন্তু হবে না। কিছু কিছু দল বলছে, কিছু কিছু মানুষ বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, অর্থাৎ ইউপি নির্বাচন, পৌরসভা নির্বাচন আর ওই উপজেলা নির্বাচনটা আগে হতে হবে। বন্ধুগণ, আমাদের অভিজ্ঞতা আছে, সরকার যদি জনগণের প্রতিষ্ঠিত না হয় এবং সেই দেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, তাহলে এমনিতেই এই স্থানীয় সরকার নির্বাচনে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না।
আটাশে ফেব্রুয়ারি শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়াদের নতুন রাজনৈতিক দল। জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে ঘোষণা করা হবে নেতৃত্বসহ দলের নাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে এই তথ্যসহ জানানো হয় নতুন দলের নানা দিক। এর আগে নানা শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আসা প্রস্তাবিত নাম এবং প্রতীকের বিষয়ে জানানো হয়েছে। বলা হয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জনমানুষের নতুন সব আকাঙ্ক্ষা পূরণ আর এত বছরের বঞ্চনা বৈষম্যের মুক্তিই হবে নতুন দলের প্রধান কাজ। নেতা নির্ভর হবে না দলের কর্মকাণ্ড, এই দল সবার আগে শুনবে, রাখবে মানুষের কথা।
জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই, কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে অভ্যুত্থানের এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সকলের সেখানে অংশগ্রহণ থাকবে।
আমরা যে রাজনৈতিক দল গঠন করছি তার যে গঠনতন্ত্র এবং সামনের দিনের যে কাউন্সিলগুলো হবেন সেখানে ডিরেক্ট ভোটে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচনের একটি পদ্ধতি আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করতে চাই।
গুলি করে কুপিয়ে ব্যবসায়ীর স্বর্ণ লুটের ঘটনায় বিক্ষোভে উত্তাল রাজধানীর বনশ্রী এলাকা। রাস্তা অবরোধ করে এলাকার ব্যবসায়ীরা চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। সেনাবাহিনীর কাছে নিরাপত্তা চেয়েছেন তারা। এদিকে ভুক্তভোগীর পরিবারের অভিযোগ যে লুটের ঘটনায় বাড়ির মালিক এবং দারোয়ান জড়িত থাকতে পারে। পুলিশ বলছে সাতজনকে শনাক্ত করা হয়েছে, তাদের ধরতে অভিযান চলছে আর বাড়ির দারোয়ানকে আটক করা হয়েছে। এদিকে গুরুতর আহত ব্যবসায়ী আনোয়ার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন, তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। দেশজুড়ে অব্যাহত ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি নিয়ন্ত্রণে নগরীতে নানা কর্মসূচি পালিত হয়েছে। সবগুলো বিক্ষোভ থেকে একই দাবি কিন্তু আসছে যে দায় মাথায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। মধ্যরাতে প্রেস কনফারেন্স করে একথা বলার জন্য উপদেষ্টাকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা।
ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজিতে আতঙ্কিত নগরবাসী। জুলাই আন্দোলনে চব্বিশের উত্তরার এই নারী নেত্রীর কাছে জানতে চাই কেমন আছেন।
যে অবনতি হয়েছে এবং নারী হিসাবে যে নিরাপত্তাহীনতার মধ্যে আমি আসলে প্রতি মুহূর্তে থাকছি, সেই জায়গাটা থেকে আসলে কোনোভাবে ভালো আছি এটা বলার সুযোগ নাই।
শিক্ষার্থীরা রীতিমতো ভীত নিরাপত্তা নিয়ে, তারা ক্ষুব্ধ স্বরাষ্ট্র উপদেষ্টার কর্মে, বক্তব্যে।
রেপ কেস বেড়ে গেছে, কিন্তু আমাদের কোনো বিচার হইতেছে না, এমনকি ল এনফোর্সমেন্ট কিছুই করতেছে না।
প্রতিদিন ছয়শো সাতশো করে মানুষ ধরা হচ্ছে, কিন্তু তাহলে এই ছিনতাই ধর্ষণ এরা কারা করছে?
পাঁচ আগস্টের আগে আমরা যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, আমাদের ওই সময়ও যেমন ঘুম ছিল না, এবং এখন পর্যন্ত আমরা যদি বলি যে ঘুম হয়েছে কিনা, সেই ঘুমটা আসলে আমাদের সেই শান্তির ঘুম আমরা ঘুমোতে পারছি না।
জুলাই আন্দোলনে অংশ নেওয়া নারীরা এক হন কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয় অভিমুখে যাত্রা।
পুরো শহর জুড়ে মানুষ ফুঁসে উঠেছে। গত মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার যে জরুরি সংবাদ সম্মেলন, সেটি কাউকে আশ্বস্ত তো করতেই পারেনি, বরঞ্চ মানুষজনকে আরও বেশি ক্ষুব্ধ করে তুলেছে। আর যে জন্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে এই গণপদযাত্রা।
সচিবালয়ের কাছে শিক্ষা ভবনের সামনে পৌঁছানোর আগেই ব্যারিকেড দেয় পুলিশ। তা ভাঙার চেষ্টা করে বিক্ষুব্ধরা। একটা সময় শুরু হয় ধস্তাধস্তি। পরে সেখানেই অবস্থান নিয়ে নয় দফা দাবি জানায় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম।
জননিরাপত্তা দানে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় স্বীকার পূর্বক পদত্যাগ করতে হবে।
গণ অভ্যুত্থানের পর থেকে আজকে এখন ফেব্রুয়ারি মাস, আমরা অনেক দেখেছি যে তারা কিছুই সামলাতে পারেন না, তারা মবের তাবেদারি করেন।
আপনি দায়ও নেন নাই, আপনি কোনো কিছু করেনও নাই, আপনার কোনো যোগ্যতা নাই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে আসীন থাকার।
পরদিন মশাল মিছিলের ঘোষণা দিয়ে সেখান থেকে আবারও মিছিল করে টিএসসিতে শেষ হয় গণপদযাত্রা।
এর আগে একই দাবিতে মানববন্ধন করে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ কেন অশান্ত, এ দায় নিয়ে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করছেন না প্রশ্ন তোলেন তারা। সন্ধ্যায় একই দাবিতে আরও বেশ কয়েক জায়গায় বিক্ষোভ ও সমাবেশের ডাক দিয়েছে বিভিন্ন প্ল্যাটফর্ম। Akhlaqus Safa, Jamuna news, Dhaka.
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে রাজধানী ঢাকার অপরাধ প্রবণ এলাকা সহ সারা দেশে যৌথ বাহিনীর নেতৃত্বে টহল বৃদ্ধি এবং তল্লাশির সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে ছোটখাটো ঘটনা ঘটছে, পরিস্থিতি অনেকটাই সন্তোষজনক রয়েছে এখন। পদত্যাগের দাবি প্রসঙ্গে তিনি বলেছেন যে গুজব ছড়ানো হচ্ছে, অনেকে তার জানাজাও পড়ে ফেলেছে। অন্যদিকে প্রেস সচিব বলেছেন যে মানুষের জানমালের নিরাপত্তায় দৃশ্যমান অগ্রগতি খুব দ্রুতই দেখা যাবে। তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং বিদেশিদের যৌথ চক্রান্তে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রিজভী এই অভিযোগগুলো করেছেন। তিনি বলেছেন, দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের অংশ হিসেবে তরুণ মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়েছে। নৃশংস সেই হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ এবং তার প্রভুরা জড়িত ছিল বলে দাবি করছেন রিজভী। পঁচিশে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস উপলক্ষে ঢাকায় আলোচনা সহ সারা দেশের জেলা এবং মহানগরে দোয়া এবং মিলাদ মাহফিলের কর্মসূচির ঘোষণা করেন রিজভী আহমেদ।
নৃশংস হত্যাকাণ্ডের পেছনে তৎকালীন যারা ক্ষমতাসীন এবং তাদের আন্তর্জাতিক প্রভুরা এর মধ্যে সম্পৃক্ত থাকতে পারে, এই কারণে বহু আলামত নষ্ট করে দেওয়া হয়েছে। এই দিবসটি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকায় যেমন কর্মসূচি রয়েছে, আলোচনা সভা এবং সেখানে দোয়া অনুষ্ঠান হবে, এবং সারা দেশেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দোয়া অনুষ্ঠানের আয়োজন করবে।
বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিকে বেশি নজর দিচ্ছে বলে জানিয়ে দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন যে দলের বর্ধিত সভায় বিভিন্ন পর্যায়ের চার হাজারেরও মতো নেতাকর্মী থাকবেন। সোমবার জাতীয় সংসদ ভবন এলাকাতে বিএনপির বর্ধিত সভার প্রস্তুতির পরিদর্শন শেষে একথা জানিয়েছেন তিনি। অ্যানি এ সময় বলেছেন, ফ্যাসিবাদের দুঃশাসনের কারণে বিএনপি গত পনেরো থেকে ষোলো বছর সাংগঠনিক তৎপরতা এবং পুনর্গঠনের কাজ করতে পারেননি। এখন দলের গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য বেশি নজর দেওয়া হচ্ছে।
থানা, উপজেলা, পৌরসভা, জেলা পর্যায় থেকে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হবেন। সব মিলে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার নেতৃবৃন্দ আমাদের এই বর্ধিত সভায় থাকবেন। সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, মেসেজ থ্রো করবেন, যেটি আমাদের মধ্যে আগামী দিনে একটা ইউনিটি সৃষ্টি করবে।
নদী থেকে অতিরিক্ত পানি উত্তোলনের কারণে নদীর স্বাভাবিক প্রবাহ হারাচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানিয়েছেন যে যেসব নদী একসময় সাগরে মিলিত হতো সেগুলো এখন শুকিয়ে যাচ্ছে। বিকেলে রাজধানীর সিরডাপ মিলনায়তনে পানি এবং বন্যা ব্যবস্থাপনা বিষয়ক সেমিনারে একথা বলেছেন তিনি। বলেছেন, ঢাকা শহর সাতটি নদী দ্বারা পরিবেষ্টিত হলেও এখানে পানির সংকট তীব্র। এ সময় বলেছেন তিনি আরও যে মানুষ তাৎক্ষণিক সমাধান আশা করে, কিন্তু বছরের পর বছর অবহেলিত এবং ধ্বংসপ্রাপ্ত পরিবেশ একদিনে পুনরুদ্ধার সম্ভব নয় বলে জানিয়েছেন উপদেষ্টা। এ সময় তিনি সংকটাপন্ন নদী পুনরুদ্ধারের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন।
বিদ্যুৎ মন্ত্রণালয়কে তো বললে হবে না বিদ্যুৎ দেন বিদ্যুৎ দেন, আপনার নিজের আর্থিক সক্ষমতাও তো আপনার বিচারে রাখতে হবে। আপনি এমনভাবে এটা ডিজাইন করে ফেললেন যে এখন আপনার বাতি জ্বালিয়ে চলতে হচ্ছে। বিদ্যুৎ থেকে একটা কথা বলা হয়েছে যে এসির তাপমাত্রাটা পঁচিশে রাখতে। আমরা সকলে মিলে কিন্তু এখন দেশ করতে হবে।
প্রকৌশলীরা ভালো ডিজাইনার এবং সৃজনশীল, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য তারা তাদের প্রতিভা প্রকাশ করতে পারছে না বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক প্রকৌশলী ডক্টর মাহমুদুর রহমান। বিকেলে আইইবিতে এক সেমিনারে তিনি মন্তব্য করেছেন এগুলো। তিনি আরও বলেছেন যে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনের জন্য দরকার গুড গভর্নেন্স, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক দলের প্রভাবে সরকার জনগণের উন্নয়নে কাজ করতে পারছে না। এ সময় আইইবি প্রেসিডেন্ট এবং রাজউক সদস্য প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু বলেছেন যে যাদের ঢাকা শহরে এক বা একাধিক প্লট বা ফ্ল্যাট রয়েছে তারাই মূলত শুধু পূর্বাচল নতুন প্রকল্পে প্লট পাচ্ছে, এর জন্য পূর্বাচলে বসতি গড়ে উঠছে না বলে জানিয়েছেন তিনি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা প্রকৌশলী আবু সাইদ কামরুজ্জামান বলেছেন যে ভবনের প্ল্যান তড়িঘড়ি করে পাশের তাগিদ দেওয়ার কারণেই যাচাই বাছাই ছাড়াই প্ল্যান বাস্তবায়ন শুরু হয়ে যায়, যার কারণে প্ল্যানে ত্রুটি থেকে যায়।
লেখাপড়া, আমাদের স্কিল এবং আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে যেটা সেরা ডিজাইন হবে সেটাই আমাদের গ্রহণ করা উচিত, এটা আমাদের কর্তব্য।
তারা সবাই হলফনামা দিচ্ছে যে আমাদের এই পরিবারের আমার চোদ্দ গোষ্ঠীর কারো কোনো রাজউকের বা ঢাকা শহরে প্লট নাই, কিন্তু দেখা যাচ্ছে তাদের একাধিক, শুধু দুইটা না আরো বেশি প্লট তাদের আছে।
এই আমলাতান্ত্রিক বাংলা পড়া, ইতিহাস পড়া, ভূগোল পড়া দেশের নেতৃত্ব দেওয়া যাবে না, ইঞ্জিনিয়ারদের নেতৃত্ব আসতে হবে।
স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন আমলাদের অপসারণ এবং শাস্তির দাবিতে মশাল মিছিল এবং সমাবেশ করেছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজ। সোমবার ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীদের ব্যানারে কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশ থেকে এ দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সমাবেশ শেষে শাহবাগ অভিমুখে একটি মশাল মিছিল করেন তারা। স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন কর্মকর্তাদের মধ্যে ব্যানারে অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার, পানি সম্পদ সচিব নাজমুল আহসান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান, ইউজিসি সচিব ফখরুল ইসলাম এবং গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী শামীম আখতার সহ বেশ কয়েকজন আমলার নাম উল্লেখ করা হয় এ সময়। বক্তারা বলেছেন, যারা আওয়ামী লীগের আমলে সচিব হয়েছেন তারা শেখ হাসিনা দালালি করেই সচিব হয়েছেন। ধর্ষণ এবং নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় বক্তব্যে নারী শিক্ষার্থীরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি সহ নারী নিপীড়নের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। সাম্প্রতিক সময় কয়েকটি ঘটনার প্রতিবাদ জানিয়ে বলেছেন যে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সরকারের দরকার নেই। এ সময় তারা ধর্ষকের বিচার করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন। বলেছেন, ধর্ষণের বিচার করতে গিয়ে নারীর পোশাক নিয়ে যেন কথা শুনতে না হয়। এ সময় তারা প্রতিবাদী বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। আরও বলেছেন, এই পরিস্থিতি দেখার জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। ধর্ষণের দ্রুত বিচার না করলে কঠোর কর্মসূচি দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা।
এখনকার রাষ্ট্র কাঠামো আমার মনে হচ্ছে বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। যদি পরিবর্তন হতো, আমার এখানে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করতে হতো না যে আমাদের নিরাপত্তা দেন। এই ব্যর্থতার দায় আমাদের, আমরা যে আন্দোলন করেছি, আন্দোলন করে যে সরকারকে বসিয়েছি, এই সরকার কোনোভাবেই এড়াতে পারে না।
এই দিন ঘটনাগুলো আরো হতে থাকে তাহলে আপনাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা নামাবো আপনাদেরকে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে এবং সকল মেয়ে এবং নারীদের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে, আপনারা একটা স্পেশাল অ্যাক্ট তৈরি করুন ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে।
দর্শক, এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।